এক শিল্পপতিকে সে তিন রাত্র স্বপ্নে দেখছেন যে অমুক ফলওয়ালাকে কে উমরা করাও অমুক ফলওয়ালাকে কে উমরা করাও প্রথম দিন দ্বিতীয় দিন সে বুরুক্ষেপ করে নাই যে হয়তো এটা এমনি দেখতেছি তো তৃতীয় দিন বড় কঠোর ভাবে দেখছেন কঠোরতার সাথে স্বপ্ন সামনে আসছে যে তুই করাবি কি করাবি না বল তো সে গুমের থেকে উঠছে কোনো মতে তার নাম্বার জোগাড় করছে কইরা তাকে ফোন দিছে তোমাকে আমি উমরা করাইতে চাই সে একটা অট্ট হাসি দিয়া বলছে আমি তো নামাজই পড়ি না আমি আবার কি উমরা করব। আমি তো মসজিদই চিনি না উমরা আবার কি করব আমি তো সে বলছে আমি অবশ্যই তোকে করাবো পুরা কাহিনী খুলা বলছে তো সে বলছে ডেলি কামাই ডেলি খাই আমি উমরায় চলে গেলে ঘর চলবে কি দিয়া তো শিল্পপতি বলছে শুধু তোর খরচ দিব না তোর ঘরের খরচও দিব চল তুই তো বাধ্য হয়েছে যাইতে উমরাট থেকে যখন ফিরত আসতেছেন যেদিন ফেরত আসবেন গাড়িতে উঠবে এয়ারপোর্টের দিকে রওনা হবে তো বলছে মালিক দুই রাকাত নামাজ পোড়া নিতে চাই আবার জীবনে আসা হয় কি না হয় জানি না তো বলছে পোড়ানে প্রথম রাকাত পোড়া করছে দ্বিতীয় রাকাতে যখন দ্বিতীয় শেষ দায় গেছে আর ওঠে না লম্বা সময় চলে গেছে উঠে না শরীরে যখন হাত দিছে তো দেখে আর দুনিয়াতে নাই চলে গেছে তো শিল্পপতি ভাবতেছে মৌটটা আমার হইল না কেন ওর হইল কেন দাফন কাফন করে চলে আসছে বাড়িতে জিজ্ঞাসা করছে কি কাজ করতো এর আমল কি ছিল জামাজি পড়তো না মসজিদে চিনত না আবার আমল কিসের বলছে এরকম মত হইল তো হলো কি করা কোন সূত্র অবশ্যই থাকবে বলে সূত্র একটাই আছে হয়তো হইতে পারে বলে সেই সূত্র কি বলে ফল বেচা যখন বিকালে বাজার করা ফিরত আমাদের প্রতিবেশী এক বিধবা আছে কিছু এতিম বাচ্চা ঘরের জন্য তাই কিনা নিয়ে আসতো এদের জন্য বাহিরে রাইখা আওয়াজ দিত বোন বাজার বাহিরে রাখা গেছে ভিতরে নিয়ে যাস বলে এই আমলটাই তার ছিল তো শিল্পপতি বলতেছে হ্যাঁ এই আমলের কারণেই তার এই মৌর সত্য এটাই আমার কথা যদিও আমি বুঝাইতে পারতেছি না সত্য এটাই যাকে যা দিছেন তো ওই ধনী ব্যক্তি এখনো বেঁচে আছে সে বলে ঠিক আছে তোমাদের দায়িত্ব আমি নিলাম যতদিন বেঁচা থাকব। আর এই বিধবার বা দায়িত্ব আমি নিলাম যতদিন পর্যন্ত বেঁচা থাকব। তোমরা শুধু আমার জন্য এতটুকু দোয়া করো যে আমারও যেন মৌত এর মতোই হয় যে মৌত আমি সচককে এর দেখলাম ধনীকে ধন দিছেন আল্লাহ কে পাওয়ার জন্য বাড়ি বাড়ি আল্লাহ পাওয়ার জন্য সৌন্দর্য আল্লাহ পাওয়ার জন্য যুবতী কেউ যৌবন না আল্লাহ পাওয়ার জন্য দারিদ্র কেও দারিদ্রতা দিছেন আল্লাহ পাওয়ার জন্য রাজাকে রাজত্ব দিছেন আল্লাহ পাওয়ার জন্য আল্লাহ